অ্যাকশন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ আমার থেকে। অগ্রিম ঈদ মোবারক, হাতে আছে আর একদিন যাক ইনশাআল্লাহ। তো ইয়মেল খামিস আমরা মানে বৃহস্পতিবারে ইনশাআল্লাহ আজকে রাত্রে খাইয়া রোজা থাকবো এবং সবাই রোজা থাকার চেষ্টা করবেন, যেহেতু আরেফার দিন, আল্লাহ নবীর আমরা মুসলমান, এটা আঙ্গর কর্তব্য দায়িত্ব, এই দায়িত্বটা আপনারা ইনশাআল্লাহ পালন করবেন। আর যারা ইনশাআল্লাহ এই কুরবানি এখনও কিনেন নাই, কুরবানি কিনে নেবেন। যেরকম ইনশাআল্লাহ যেহেতু বড় হজের সময় কুরবানি দেওয়াটা একটা ফরজ। তো যাক ইনশাআল্লাহ আপনাদের Khokon Bhai আছে কালকার দিন পর্যন্ত রিয়া চিফ আমার তো আসবেন। আমি হয়তো রাত্রের কিছুটা দশটা বা নটা মতো থাকবো ইনশাল্লাহ। ইয়ার ভিতরে আপনারা আইসা পাইবেন যে কোনো কাজ হোক। তবে যাক ইনশাল্লাহ চলেন, আমার কিছু ভাই বাজার আসছে আর একটা গাড়ি নিছে, তো কেমন হয়েছে কি লেনদেন ভাইদের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ভাই ওরা কই থেকে আসছেন? রিয়াদ থেকে না রিয়াদের বাইরে?
না, রিয়াদ থেকে হাইল মাসি, হাইল মাসি
রিয়াদ থেকে আসছেন না? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, রিয়াদের লোক। দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
টাঙ্গাইল।
টাঙ্গাইল না? যাক টাঙ্গাইল আমাদের নরসিংদীর পাশাপাশি। তবে যাক ইনশাল্লাহ ভাই এই গাড়িটা নিচে, তো এটা রাশ বাইশের মডেল, কেমন? তো ইনশাল্লাহ আমরা এখন ভাইয়ের কাছে যাব যে গাড়িটা নেওয়াটা কিরকম হয়েছে, ভালো
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো আছি,
লাগছে তো না?
হ্যাঁ ভালো আছে
ভালো আছি।
খুশি তো নাকি?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তবে ইনশাআল্লাহ এই ঈদের মধ্যে এই খুশিটাই সবচেয়ে বড় খুশি। তো আপনারাও ইনশাআল্লাহ সবাই মিলে ঈদ করবেন, ফ্যামিলির সময় দিবেন ইনশাআল্লাহ। তো আর কিছু বলবেন ভাই?
না বাস।
যাক ইনশাআল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। কামটি শিফা মারাত, ঈদ মুবারক।
ঈদ মোবারক।